আপনি জানেন কি আপনার বাচ্চা কি পছন্দ করে? ছোটবেলা থেকে বাচ্চারা কিন্তু রুটিনে এবং স্থিতিশীল ঠান্ডা পরিবেশে থাকতে পছন্দ করে, কিন্তু আপনি বাবা বা মা হিসেবে আপনার রুটিনটা কিন্তু অনিয়মিত। হয়তো আজকে সকালে নাস্তা করেছেন, কালকে করেননি, আজকে দুপুরে রান্না করেছেন তিনটায়, কালকে করবেন পাঁচটায়, আরেকদিন করবেন দুপুরবেলা একটায়। বাচ্চাকে কোনোদিন গোসল করাবেন বিকালে, কোনোদিন করাবেন সকালে, কোনোদিন হয়তো বা করাবেনও না, ভুলে যাবেন। আবার কোনোদিন ঘুমাতে যাবেন রাত বারোটায়, কোনোদিন নয়টায়, কোনোদিন হচ্ছে সারা রাত তিনটা পর্যন্ত আপনারা আড্ডা দিবেন। এই যে অনিয়মিত রুটিন, এইটা বাচ্চার মস্তিষ্কে বাচ্চাকে অনেক বেশি প্যারা দেয়, কষ্ট দেয়। বাচ্চা বুঝে উঠতে পারে না, ওর নরম হৃদয়, ওর ক্ষুদ্র মাইন্ড বুঝে উঠতে পারে না যে আসলে ওর কোনটা করা দরকার, কোন জিনিসটা ও শিখবে। এই জায়গা থেকে অনেক বেশি মানসিক অশান্তিতে ভোগে। তো বাবা মায়েদের উচিত ছোট বাচ্চাদের জন্য একটা নিয়মিত একটা রুটিনের মধ্যে থাকা, একটা স্থিতিশীল পরিবেশে থাকা, অস্থির অনুভব না করা। হুট করে এটা মনে হলো করে ফেললেন, হুট করে এটা মনে হলো ধরে ফেললেন, হুট করে এটা মনে হলো চললেন করি। এই জিনিসগুলা যাদের ছোট বাচ্চা আছে তারা কইরেন না, করলে বাচ্চারা এই জিনিসগুলা ক্যাচ করতে পারবে না, ওরা অস্থির হয়ে যাবে, অন্যরকম বিহেভ করবে। তো যদি এটা না চান তাহলে এখন থেকে বাচ্চাদের বড় হওয়া পর্যন্ত এটা কন্ট্রোল করেন। আর যাই হোক, বাচ্চাদের সামনে অন্তত পক্ষে এই কাজটা করেন না। আসসালামু আলাইকুম।